আজকে এক ভিডিওতে শর্ট করে দেখাই দিব আমাদের টোটাল স্টকগুলো, আমাদের স্টকে কি কি আছে। এলিয়ন পাবেন, প্রিমিও পাবেন, নোহা পাবেন, এসইউভি জিপ পাবেন, অনেক আইটেম পাবেন। আমরা শুরুতে দেখাবো হুন্দাই সোনাটা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। যাদের সিসি নিয়ে প্রবলেম নাই, গাড়িটির সিসি হচ্ছে দুই হাজার সিসি। এই গাড়িটির আমাদের প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা জাস্ট শর্ট করে শুধু গাড়িটির মডেল, রেজিস্ট্রেশন, প্রাইসটি বলে দিব। এইটা হচ্ছে দুই হাজার তেরোর একটি এক্সিও ফিল্ডার হাইব্রিড ইউনিট। যাদের কম বাজেটের মধ্যে ভালো একটি গাড়ি দরকার, হাইব্রিড ইউনিট, তেলের মাইলেজ ভালো পাবেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই গাড়িটি। এই গাড়িটি ডাইরেক্ট ইউজারের কাছ থেকে কেনার সুযোগ আছে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরেকটি টয়োটা এলিয়ন আছে দুই হাজার ষোলো নিউ শেপ, কালার হচ্ছে পাল কালার, তেলের গাড়ি, অকটেন ডিপেন্ড, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশে। এই গাড়িটি আমাদের প্রাইস রাখা হয়েছে মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি জিপ পাবেন, যাদের কম বাজেটের মধ্যে প্রপারলি একটা জিপ প্রয়োজন, তারপরে সানরুফ লাগবে, তাদের জন্য এই গাড়িটি। সানরুফ সহ নিশান এক্সট্রেল মডেলের হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার সতেরো। এই গাড়িটির আমাদের প্রাইস রাখা হচ্ছে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা শর্ট করে জাস্ট গাড়িগুলো স্টকগুলো দেখাই দিচ্ছি। যেই গাড়িটার আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একটা এসআই গাড়ি আছে, দুই হাজার বারো এগারো মডেলের একটি এসআই, নোহা এসআই, যাদের প্রয়োজন তারা এই গাড়ি দেখতে পারেন। রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার ষোলো, কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা আমাদের প্রাইস আছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি পেয়ে যাবেন ইয়াং জেনারেশন ভাইদের খুবই পছন্দের একটি গাড়ি, মিৎসুবিশি ইএক্স ল্যান্সার মডেলের একটি গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে পাবেন আরেকটি নিশান এক্সট্রেল, যাদের সানরুফটা খুব বেশি ইম্পর্টেন্ট না, গাড়িটা ভালো ভালো দরকার, মডেলটা ভালো দরকার, তাদের জন্য এই গাড়িটি। নিশান এক্সট্রেল দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরো সালের গাড়িটি, রেজিস্ট্রেশন, প্রাইসটি কিন্তু থাকবে খুব কমের মধ্যে, মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে দেখাবো আমরা আরেকটি প্রিমিও গাড়ি, যাদের বাজেট একটু কম, নিতে চাচ্ছেন একটা পছন্দ হচ্ছে একটা নিউ শেপের গাড়ি, ফুল লোডেড, বাট হচ্ছে প্রাইজে হচ্ছে না, তাদের জন্য এই গাড়িটি। এটা কিন্তু ওল্ড শেপের গাড়ি হলেও প্যাকেজ কিন্তু সবচেয়ে টপ অফ the line, সব কিছু পাবেন এটার মধ্যে। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ। ভিতরে beige interior, seat power, push start, idle stop সব পাবেন। এটা প্রাইস হচ্ছে আমাদের উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি হার্ডলি জিপ পাবেন, সেভেন সিটার, যাদের সেভেন সিট দরকার, নন হাইব্রিড, অকটেন ডিপেন্ড, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে পাবেন একটি স্কোয়ার জিআই প্রিমিয়াম, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, ছোট গাড়িতে হচ্ছে না, একটু বড় গাড়ি প্রয়োজন, সেভেন সিটার, তাদের জন্য এই গাড়ি হতে পারে। এটা হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ। এই গাড়িটি আমাদের প্রাইস রাখা হয়েছে মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এখানে থাকবে এমন একটা গাড়ি, মানে ফিচার্সে ভরপুর। যে ফিচার্সগুলো এই গাড়িটির মধ্যে আপনি পাবেন, এই ফিচার্স যদি টয়োটা ব্র্যান্ডের একটা হ্যারিয়ার গাড়ির মধ্যে আপনি নিতে চান, আপনার যে বাজেট করতে হবে তার চেয়ে অর্ধেক দামে পাবেন এই গাড়িটি। Hyundai Sonata, Hyundai Tucson full loaded একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে কি না, এটা নিয়ে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। শর্ট করে জাস্ট একটু বলে দিই। এটার মধ্যে বডি সেন্সর পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, সানরুফ পাবেন, leather seat, seat heater, fully আপনার হচ্ছে backdoor power, seat memory, front two seat power, অনেক কিছু পাবেন এটার মধ্যে। এটা নিয়ে আমরা ফুল ভিডিও আমাদের পেজ পেজের মধ্যে আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে আস দেখে আসতে পারেন। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশনের দুই হাজার বাইশ, ফার্স্ট পার্টি অনার একটি গাড়ি, মিকা ব্লু কালার, মাত্র তিরিশ হাজার কিলোমিটার বাংলাদেশে ব্যবহার করা হয়েছে। শোরুম থেকে নতুন ব্র্যান্ড নিউ একটা গাড়ি নিলে যে কন্ডিশন আপনি পাবেন, এই গাড়িটির কন্ডিশন অলমোস্ট আপনি তেমনই পেয়ে যাচ্ছেন। গাড়িটির আমরা প্রাইস চাচ্ছি মাত্র উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমরা এক ভিডিওতে শর্ট করে আমাদের বর্তমান স্টকগুলো সব কিছু আপনাদের দেখাই দিলাম। প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা করে আমাদের পেজে ভিডিও আছে, আমাদের পেজ ঘুরে আসতে পারেন। আর নতুন আপকামিং আমাদের গাড়ি পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, ফলো দিয়ে রাখেন যদি কোনো ভিডিও মিস করতে না চান। আর আমাদের শোরুমের অবস্থান হচ্ছে ঢাকা ফার্ম গেটে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে। প্রত্যেকটা গাড়ির যে কোনো গাড়ির যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আমাদের গাড়ি না, আপনি অন্য কোথাও থেকে গাড়ি কিনতেছেন সেটার জন্য চাইলে আপনি কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় নির্দ্বিধায় আমাদের কল দিতে পারেন। আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।